হাটহাজারী উপজেলাধীন মির্জাপুর ৫ নং ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে নবনির্মিত বাইতুন নূর তাকওয়া মাদ্রাসা ও তাকওয়া জামে মসজিদ। গত ১৭ জুলাই বৃহস্পতিবার জোহরের নামাজের মধ্য দিয়ে দোয়া ও মোনাজাতের মাধ্যমে মসজিদটির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে তাকওয়া জামে মসজিদের মোতওয়াল্লি আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে ও হাফেজ মাওলানা ওয়াহিদুল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার পরিচালক আল্লামা মুফতি খলিল আহমেদ কাসেমী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, একটি মসজিদ কেবল নামাজ পড়ার জায়গা নয়, এটি একটি নৈতিক শিক্ষাকেন্দ্র, শান্তি ও ন্যায়ের আলোকস্তম্ভ। মসজিদ আশপাশের মানুষকে দ্বীনি জ্ঞানে সমৃদ্ধ করবে।
এইখানে এসে আমাদের যত রুহানি কুওয়াত মজবুত হবে, অন্য জায়গায় হবে না। একটা হাদিস আছে, খায়রুল আমাকিনি মাসাজিদুহা ওয়া শাররুল আমাকিনি আসওয়াকুহা। তাই যদিও রেওয়ায়তটা অত বেশি মজবুত নয়, মেশকাত শরীফের যে শরা মেরকাতের মধ্যে এটা এনেছে, বাহরহাল সবচেয়ে বড় বৃহত্তম জায়গা হলো আমাদের জন্য এবাদতগাহ, মসজিদ। এই মসজিদের মধ্যে আমরা এসে সবসময় মসজিদ কেমন করে আবাদ থাকবে, কেমন করে আমরা নিজের দুনিয়া ভালো করব, আখিরাত ভালো করব, এটার ফিকির। কোরআনে কারীমের এক জায়গার আয়াত, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। সমস্ত জিনিস মানুষের জিন্দেগির মধ্যে যা কিছু করে, সবগুলোর সঠিক সিদ্ধান্ত আল্লাহর কাছে। ভালো করেছে ভালো ফলাফল, খারাপ করেছে খারাপ ফলাফল। এই জন্য আমরা এগুলোকে সামনে রেখে মসজিদের মধ্যে যত বেশি নামাজের মধ্যে আমরা শরিক হব, আমাদের রুহানি কুওয়াত মজবুত হবে। যার রুহানি কুওয়াত মজবুত হবে, সে শরীয়তের সম্মত কাজের মধ্যে অগ্রসর হবে, ভালো কাজগুলো করবে। তাই মসজিদও আছে, মাদ্রাসাও কায়েম হয়েছে, মাশাআল্লাহ। মাদ্রাসার কদর করতে হবে। এক এক জায়গায় এক একটা মসজিদ কায়েম হওয়া, এক একটা মাদ্রাসা কায়েম হওয়া, হাজার হাজার মানুষের জন্য নেজাতের একটা উসিলা কায়েম হওয়া। হাজার হাজার মানুষের জন্য বড় একটা নেজাত উসিলা কায়েম হওয়া। তাই মাদারিসের কদর করতে হবে তিন সুরতের মধ্যে। একটা হলো নিজের সন্তানগুলোকে মাদ্রাসায় লাগাবো, একটা হলো মাদ্রাসায় অনেক অর্থ লাগে, অর্থ দিব, আর একটা হলো যে আমার কাছে অর্থ নেই, আমার কাছে মনে করে সন্তানও নাই, আমি কিন্তু এসব মসাজিদের জন্য, এসব মাদারিসের জন্য দোয়া করব। এই দোয়া করলেও আমরা ইনশাআল্লাহ সওয়াবের ভাগী হব। এখন সময় অনেক হয়ে গেছে, জামাত হবে, আমরা মসজিদের সাথে সম্পর্কটা বেশি বেশি কায়েম করার চেষ্টা করব। এইটাই আমাদের আখিরাতে মানে কামিয়াব এর একটা জরিয়া হবে, না হলে দুনিয়াতে কেটে যাবে। দুনিয়া তো আসল ওইখানে আমরা কেমন করে কামিয়াব সেটা দেখতে হবে। हम ऐसे रहे कि वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे। हयात दो रोज़ा क्या क्या ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। মসাজিদের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, মাদারিসের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, ইনশাআল্লাহ এগুলোই আমাদের কাজে আসবে মৃত্যুর পরে। আর মানুষের জিন্দেগি যে পাঁচ প্রকার, একটার থেকে একটা লম্বা। মায়ের পেটে ছিলাম, ওইখান থেকে বের হওয়ার পর বালিগ হওয়ার পর্যন্ত, বালিগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরে কবরস্থানের জিন্দেগি অনেক লম্বা। তারপরে যে একটা জিন্দেগি শুরু হবে, অশেষ জিন্দেগি, সেটা হলো মানুষের জন্য কেয়ামতের জিন্দেগি। এই তারপরে অশেষ জিন্দেগি হবে। এই অশেষ জিন্দেগির কামিয়াবির জন্য আমাদেরকে এইখানে কিছু করে যেতে হবে। মাঝখানে জিন্দেগি যেটা, ওইটার উপর নির্ভর করবে পরের দুই জিন্দেগি, কবর জিন্দেগি, তারপর হাশরের জিন্দেগি। এই জন্য আমরা এইসব মাদারিস থেকে, এইসব মাসাজিদ থেকে আমরা ইবরত হাসিল করি, আমরা নিজের রুহানি কুওয়ত মজবুত করার চেষ্টা করি, তাল্লুক মাআল্লাহ পয়দা করার চেষ্টা করি, তখন সেটা আমাদের আসল কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো শুনে তার উপরে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফতেপুর মাদ্রাসার পরিচালক মাহমুদুল হাসান ফতেপুরী, চারিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা শেখ আহমদ, মেকল হামিদুস সুন্নাহ মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা জাকারিয়া নোমান ফয়েজি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও হেফাজত নেতা মাওলানা নাসিরুদ্দিন মুনির, কাজিরহাট মাদ্রাসার মুহতামিম মাওলানা জোনায়েত বিন জালাল, মাওলানা সালাউদ্দিন আল ইমামি, মির্জাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাকির হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মির্জাপুর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি নূর খালেক শহীদ, বিশিষ্ট ব্যবসায়ী ইমানুল হক ইমাম প্রমুখ।
আল্লাহু আকবার।
এ সময় বক্তারা বলেন,
আলহামদুলিল্লাহ, আঁত্তু আজিয়া বউত ভালা লার, আঁর এলাকাবাসী লইয়েরে আঁই নামাজগান ফরিত ফাইজ্জি, কিন্তু ইয়ানর উসিলা অইল যে আগে আল্লাহ, ফরে অইল যে মানাহিল, ইয়ার ফরে অইল যে আঁই। মানাহিলি যে সহযোগিতা গরি গেইয়ে, আঁরা চিরকাল কৃতজ্ঞ থাইক্কুম, কৃতজ্ঞ আছি, থাইক্কুম। আর দোয়া গইজ্জুম যে আল্লাহ রব্বুল আলামিনর হাছে আঁরার ফারার মানুষ, মির্জাপুর ইউনিয়ন লই 5 নম্বর ওয়ার্ড, আঁরার খালাবাসারা ফারা, বুলবুলি ফারা, প্রত্যেক আঁরার ভাই অক্কল এডে আইবো, নামাজ ফরিবো, বাইচ্চা অক্কলরে মাদ্রাসাত দিবো। আর আঁরা যিয়ান নিঃস্বার্থভাবে গরি যাইর, তারাও যেন ইয়ান নিঃস্বার্থভাবে মসজিদ মাদ্রাসার লাই গরি যা, ইয়ান তারার প্রতি আঁর অনুরোধ থাইবো। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইয়ান আঁরা দুনো পক্ষত্তুন মানে মানিয়েরে চলিত ফারি, ইয়ান যেন তৌফিক দে। ইয়ানর লাই অনারা আলেমে দ্বীন আছে, এর মধ্যে আঁই যারা আছে, ইতারার ক্ষুদ্র, আঁই একজন ক্ষুদ্র ব্যক্তি, যারা সামনে থিয়াই, তারা যেন আঁরার এই মসজিদ মাদ্রাসার প্রতি সুদৃষ্টি সব সময় থাকে, মসজিদ বা মাদ্রাসা, আর আঁরারে যেন বুদ্ধি পরামর্শ দিয়েরে সব সময় আলোকিত গরে। বাফর লাই দোয়া গরিবেন, যারা দুনিয়াত আছে তারা যেন ভালো থাকে, আখেরাতত যেন জান্নাত নসিব হয়, এই দোয়া গরি, আঁইও দোয়া গরি অথবা অনারার কাছেও দোয়া প্রার্থনা গরি, এই বলি।
আমি শুকরিয়া আদায় করছি, বিশেষ করে মসজিদ কমপ্লেক্স আমাদের হাটহাজারী এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে। অত্র এলাকার কৃতি সন্তান আমার ভাই মোহাম্মদ জসিমউদ্দিন সাহেবের উদ্যোগে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই প্রতিষ্ঠান হাটহাজারীর গণমানুষের একটি প্রাণের প্রতিষ্ঠানে পরিণত হোক, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান যেন এখান থেকে আমাদের অত্র এলাকার ভাই বোনদের ছেলেমেয়েরা যেন, ছাত্রছাত্রীরা যেন অর্জন করতে পারে, এই কামনা করি।
আমাদের জসিম ভাই এমন একটা কাজ করেছে এবং এলাকার মানুষের জন্য একটা মাদ্রাসা এবং মসজিদ দান করে গেছে বড় একটা জায়গায়। এটা একটা মানুষের মানসিকতা এবং আখেরাতের চিন্তা করে উনি করছে। অত
আজকের এই মসজিদে আত তাকওয়ার উদ্বোধনী অনুষ্ঠানে সকল অতিথি এবং ধন্যবাদ আপনাকে। তো আমাদের এই মসজিদ, আমার নানার নাম হচ্ছে মরহুম নুরুজ্জামান, নানির নাম নূরজাহান। ওনাদের মূলত এই জায়গা প্রায় 3 বিঘা জায়গা এখানে দান করেছেন। তো এখানে একটা আজকের এই মসজিদ এবং সামনে মাদ্রাসা এবং পাশে কবরস্থান সহ কমপ্লেক্স, এটা একটা বড় বড় একটা প্রতিষ্ঠান। আমি আগেও বলেছিলাম যে এখানে এরকম একটা প্রতিষ্ঠান মানুষ রেডি পায় না। এটা তাদের যে দানের মানসিকতা, বিশেষ করে আমার মামা, সেজু মামা জসিমউদ্দিন, ওনার আন্তরিকতায়, ওনার অর্থায়নে এবং মানাহিল নামের একটা সংস্থা সহ যে প্রতিষ্ঠান আজকে আমাদেরকে এখানে উপহার দিয়েছে, সেজন্য আমি আমার নানা এবং নানি মরহুমা, ওদের জন্য আমি সবার কাছে দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন। এটা সদকায়ে জারিয়া, এখানে এই যে মসজিদের যে তারা ব্যবস্থাপনাটা আজকে করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন, এটার মাধ্যমে আমাদের প্রতিবেশীরা, আশেপাশের যে গ্রামগুলা যেভাবে লাভবান হবে এবং আমার নানা নানির জন্য এটা সদকায়ে জারিয়াও হবে। তো আমি সবার কাছে নানা নানির জন্য দোয়া চাই এবং আশেপাশে সবার মসজিদ কেন্দ্রিক যেন নামাজ পড়ে এবং মাদ্রাসায় তাদের ছাত্রগুলা দিয়ে এই প্রতিষ্ঠানকে জিন্দা রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আজকে এই মসজিদ কমপ্লেক্স বাইতুন নূর তাকওয়া মসজিদ, বাইতুন নূর কমপ্লেক্স এবং অত্র মাদ্রাসার সামনে প্রতিষ্ঠা হবে। তো আমি আল মানাহিলকে সহযোগিতা করার জন্য এবং এই মসজিদ কমপ্লেক্স উদ্যোগ নেওয়ার জন্য মামা জসিমকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার নানা নানির জন্য মাগফিরাত কামনা করতেছি। ওনাদের যে জমি এই মসজিদ মাদ্রাসা এই কমপ্লেক্সের জন্য দান করেছেন। আমি এলাকার বাসীর প্রতি আহ্বান জানাবো, আপনাদের সন্তানকে অত্র মাদ্রাসায় ভর্তি করাবেন। এখানে আমাদের ভর্তুকি দিয়ে মাদ্রাসার ছাত্রদের সর্বোচ্চ শিক্ষা যেন আমরা দিতে পারি। এখানে আমরা অল্প কোটা, ছাত্র কোটার মাধ্যমে ছাত্র ভর্তি করাবো, তাদেরকে আমরা মানসম্পন্ন শিক্ষা দেব, যাতে সে তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এবং আমি এলাকার বাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা মসজিদে নামাজ পড়বেন, মসজিদ মাদ্রাসা আপনারা আপনাদের শ্রম দিয়ে সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে স্থানীয় কয়েক শতাধিক মুসল্লি, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, সমাজসেবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় জোহর নামাজ শেষে তাকওয়া জামে মসজিদের মতোয়াল্লি আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের পিতামাতা সহ সকল মরহুম মরহুমার ইসালে সওয়াবের উদ্দেশ্যে মেজবান ও দেশ, জাতি, এলাকাবাসীর শান্তি এবং কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। উল্লেখ্য, আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদে একসাথে প্রায় 1000 অধিক মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। রয়েছে আলাদা উজুখানা, ইমাম রুম এবং ইসলামী শিক্ষা কার্যক্রমের সুযোগ। আগামী জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা রয়েছে নুরানি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত বাইতুন নূর তাকওয়া মাদ্রাসার প্রাতিষ্ঠানিক কার্যক্রম।